আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে যে পুরুষের দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান, এই বিষয়টি নিয়ে। মূলত এই যে পুরুষের দ্রুত বীর্যপাত হয়ে যায়, এটি একটি বিশেষ রোগ। তো এই রোগটি মূলত ভালো মানের ওষুধের মাধ্যমে ভালোভাবে চিকিৎসা করলে স্থায়ীভাবে ভালো হয়ে যায়। আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি এরকম হাজার হাজার রোগী দেখেছি যারা ওষুধগুলো খাওয়ার পরে আল্লাহর রহমতে একেবারেই স্থায়ীভাবে সুস্থ হয়ে গিয়েছেন। তারা আমাকে অনেকবার ফোন দিয়ে বলেছেন যে ডাক্তার সাহেব আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেই ওষুধগুলোর ভিতরে প্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিড ফসফরিকাম। যে সকল পুরুষদের খুব অল্প সময়ে দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং এটা এমন সময় হয়ে যায় যে দেখা যাচ্ছে শুরু করলো দু এক মিনিট হওয়ার আগেই দ্রুত বীর্যপাত হয়ে গেল, এ ধরনের সমস্যা যদি থাকে এবং যাদের বীর্যটা একেবারেই পাতলা এ ধরনের সমস্যা যদি থাকে এবং এই মানুষটার বয়স যদি একটু কম হয়, অর্থাৎ পঁচিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হয়ে থাকে, তাহলে তাদের জন্য এটাই হচ্ছে প্রধান ওষুধ বলা যেতে পারে। সে ওষুধটির নাম হচ্ছে অ্যাসিড ফসফরিকাম। তো বন্ধুরা, এই অ্যাসিড ফসফরিকাম যাদের জন্য সিলেকশন হবে না তাদের জন্য আরেকটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটিও দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য খুবই একটি ভালো ওষুধ। এটা একটি কিংবদন্তি ওষুধ বলা যেতে পারে হোমিওপ্যাথিতে। তো এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে পুরুষের বীর্যপাত হয়ে যায় অতি দ্রুত, অর্থাৎ সেটা সময়ের ভিতরে পড়ে না, অর্থাৎ সেটা হতে পারে দুই এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড এরকম সময়ের ভিতরে দ্রুত বীর্যপাত হয়ে যায়। কারো কারো এমন হয় যে স্ত্রী সহবাসের পূর্বেই, অর্থাৎ এখনো সহবাস শুরুই করেনি, এরকম অবস্থায় দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। তো এ ধরনের সমস্যা যদি কারো থাকে এবং সে মানুষটা যদি পানির পিপাসা অতিরিক্ত থাকে, গরম কাতরতা থাকে অতিরিক্ত, যে তার গরম সহ্য হয় না, পানি প্রচুর খায় এবং মেজাজ যদি খিটখিটে থাকে, চঞ্চল প্রকৃতির মানুষ হয়ে থাকে, এ ধরনের মানুষ যদি হয় তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই সালফার। বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের কথা বলবো, দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে, সেই ওষুধটির নাম হচ্ছে টাইটেনিয়াম মেটালিকাম। এই টাইটেনিয়াম মেটালিকাম মূলত পুরুষের যে কোনো ধরনের দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এখানে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে যে দ্রুত বীর্যপাত একটি জটিল রোগ। এ রোগটা হঠাৎ করে একবার দুবার ওষুধ খেলে ভালো হয়ে যাবে এরকম না, এবং প্রত্যেকটা রোগের লক্ষণ আলাদা এবং ওষুধ আলাদা হবে। তো এই বিষয়টা মাথায় রেখে ওষুধগুলোকে লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করে নিতে হয় এবং প্রত্যেকটা রোগের লক্ষণ আলাদা এবং ওষুধ আলাদা হবে। তো এই বিষয়টা মাথায় রেখে ওষুধগুলোকে লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করে নিতে হয়। তো বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের জন্য, সেটি হচ্ছে ক্যালিফসফরিকাম। যারা দীর্ঘ সময় রাত জাগার কারণে এই ধ্বজভঙ্গ রোগ বা ইরেকটাইল ডিসফাংশন বা Premature ejseulation অর্থাৎ দ্রুত বীর্যপাত সমস্যার সৃষ্টি হয়েছে, বা যাদের ঘুম সঠিকভাবে হয় না, ঘুম ভেঙে ভেঙে যায়, খুবই ঘুম পাতলা, এ ধরনের সমস্যা যদি কারো থেকে থাকে এবং তার সাথে যদি এই দ্রুত বীর্যপাত সমস্যা থাকে তাহলে তার জন্য এই ক্যালিফাস ওষুধটিও খুব ভালো কাজ করে। তবে বন্ধুরা, কোনো কোনো সময় কোনো কোনো রোগীর ক্ষেত্রে লক্ষণের উপর ভিত্তি করে একই রোগীর ক্ষেত্রে দুইটা তিনটে ওষুধও সিলেকশন হয়ে থাকে। তো মূলত এটা নির্ভর করে রোগীর রোগের লক্ষণ এবং ডাক্তারের জ্ঞানের অভিজ্ঞতা এবং তার জ্ঞানের পরিধি, সেটার উপর নির্ভর করে মূলত এই চিকিৎসাগুলো করতে হয়। এটা খুব সহজ একটা চিকিৎসা না যে মন চাইলে একটা ওষুধ কিনে খেলাম আর ভালো হয়ে গেলাম, বিষয়টা এরকম না। এবং সঠিক চিকিৎসা পেতে গেলে পরে সঠিক ওষুধেরও দরকার আছে এবং সঠিক জ্ঞানের সঠিক ডাক্তারেরও প্রয়োজন আছে। তো আমাদের সমাজে এই দুইটি জিনিসেরই খুব অভাব রয়েছে। তো আমি মনে করি যদি কোনো মানুষের এ ধরনের সমস্যা থাকে অবশ্যই আপনারা হোমিওপ্যাথি ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধ খেন না, অন্য কোনো ওষুধের মাধ্যমে এটা মূলত স্থায়ী চিকিৎসা হয় না। হোমিওপ্যাথিতে এ ধরনের সমস্যার স্থায়ী সমাধান রয়েছে। তো আপনারা আপনাদের প্রয়োজনে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করবেন, এটা আমরা আশা করি সবসময়ের জন্য। তো বন্ধুরা, এই যে দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে আরেকটি কিং ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে কুনিয়াম মেকুলেটাম। কুনিয়াম মেকুলেটাম ওষুধটির লক্ষণ হচ্ছে যে যখন কোনো রোগী স্ত্রী সহবাসের করার ইচ্ছা করে এরকম সময় তার দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ সহবাসের আগেই ইন্টারকোর্স বা কুয়েশন যেটাকে বলা হচ্ছে আমাদের মেডিকেলের ভাষায়, এই কুয়েশনের আগেই মূলত তার এই দ্রুত বীর্যপাত হয়ে যায়। এই রোগীর এই লক্ষণটার সাথে আরেকটি লক্ষণ থাকে, সেটি হচ্ছে যে সে ঘুমালে পরে মাথা ঘোরে এবং প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। তো এই ধরনের সমস্যা যদি কারো থাকে তাহলে তার ওষুধ হবে এই কুনিয়াম মেকুলেটাম। কুনিয়াম মেকুলেটাম ওষুধের আরেকটি কজেশন রয়েছে, সেটি হচ্ছে যে কোনো রোগী যদি দীর্ঘদিন স্ত্রী সহবাস থেকে দূরে থাকে, অর্থাৎ যদি এই চাহিদাটাকে যারা অবরুদ্ধ করে রাখে এবং অবরুদ্ধ করে রাখার কারণে যারা যৌন রোগীতে রূপান্তরিত হয়েছে তাদের জন্য প্রধান ওষুধই হচ্ছে এই কুনিয়াম মেকুলেটাম। তো বন্ধুরা, আমি আজকে যে ওষুধগুলো বলেছি এই ওষুধগুলো থেকে যদি কেউ সঠিকভাবে ওষুধ সিলেকশন করে এবং সঠিক নিয়মে ওষুধ খাওয়ার একটি সঠিক নিয়ম আছে, সেই সঠিক নিয়মে যদি কেউ নির্দিষ্টভাবে এটা যদি খেতে পারে তাহলে অবশ্যই এই দ্রুত বীর্যপাত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যার স্থায়ীভাবে সমাধান হয়ে যায়। তো বন্ধুরা, এই ওষুধগুলো থেকে যদি কেউ নির্দিষ্ট নিয়মে নির্দিষ্টভাবে যদি কেউ ওষুধগুলো সঠিকভাবে খেতে পারে তাহলে অবশ্যই তার এই দ্রুত বীর্যপাতের যে সমস্যা রয়েছে এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। হোমিওপ্যাথি ছাড়া দ্রুত বীর্যপাতের আসলে তেমন ভালো কোনো চিকিৎসা নেই। ওয়ান টাইম কোনো ওষুধ খাওয়া আসলে উচিত হবে না, এতে করে যে সমস্যাটা রয়েছে এটা আরও প্রকট আকার ধারণ করতে পারে। তাই বন্ধুরা, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই ভালো মানের ওষুধ এবং হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করেন, চিকিৎসা নেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যা স্থায়ীভাবে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।